জন্যই তো বলতেছি যে অবশ্যই ভিডিও কলে দেখে তারপরে অর্ডার করবেন, ঠিক আছে?
জি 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 অবশ্যই।
হ্যাঁ
আর সাথে কিন্তু আমার সাবস্ক্রাইবার একজন রয়েছে, ভাইয়া হাত তুলেন। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, জি জি জি, বিসমিল্লাহ।
দেখা হয়ে যায়। বিসমিল্লাহ, শুরু করা যায়।
জি, এখান থেকে।
না মামা, ও আচ্ছা এখন আচ্ছা না, আজকে একটু অন্যরকম করি এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে।
এই যে দেখেন, ও রে মাই গড, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখান থেকে স্যামসাং শুরু করে জাস্ট পুরোটাই স্যামসাং, ফোন স্যামসাং আর কি।
হ্যাঁ, আর ৮,০০০ থেকে শুরু।
যাই হোক, শুরু মামা এখন শুরু করেন, ওইটা বাদ দেন।
আচ্ছা বাদ দিলাম, ঠিক আছে।
বিসমিল্লাহ।
হ্যাঁ
Quantum 2 A82, যারা হালকা পাতলা কার্ভের ভিতরে 120 হার্জ রিফ্রেশের একটা ফোন চান আর স্ন্যাপড্রাগনের প্রসেসর চান, হ্যাঁ, তারা কিন্তু এই ফোনটা চোখ বন্ধ করে নিতে পারেন।
হ্যাঁ, 82। জি জি,
এটা কিন্তু খুবই ভালো মানের ফোন, সার্টিফিকেট কিন্তু আমি দিয়ে দিলাম।
হ্যাঁ, খুব সুন্দর একটা। হ্যাঁ, বেচছি তো হিউজ পরিমাণে মামা সেল করছি। আপনি তো দেখছেন যে 82 কি পরিমাণ চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, ঠিক আছে?
হ্যাঁ, আর স্যামসাং ফোনটা এভাবে ধরবেন, ধরার পর লক খোলা ছাড়াই আপনি কিন্তু ক্যামেরা আনতে পারবেন। জাস্ট এই যে এই বাটনে দুইটা ক্লিক করবেন এক লগে, এই যে দেখছেন ক্যামেরা চলে আসছে মামা, এই যে ক্যামেরা
জি জি জি, ক্যামেরাটা অনেক সুন্দর না মামা?
অনেক সুন্দর।
জি, এটা হচ্ছে গিয়ে 6/128 জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা A82, তাও A++, এই যে A+, A++।
হ্যাঁ মামা, মাত্র না মামা 500 টাকা কমাই দেন মামা, মামা 500 কমাই দেন মামা, 500 কমাই দেন।
আচ্ছা ঠিক আছে, দেন, বিসমিল্লাহ তো বলছেন, ঠিক আছে।
আচ্ছা, আমি কিন্তু কথা একটু বেশি বলবো, তাতে আপনারা বাচাল বললেও কিছু করার নাই, কারণ আপনাদেরকে আমার ইনফরমেশন দিতেই হবে।
জি জি জি, না দিলে বুঝবেন কিভাবে, ঠিক আছে।
এটাই, জি এটাই। এটা
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে M52 5G, এটা একবার লিথিয়াম ব্যাটারি তো এই জন্য একবারে স্লিম ব্যাটারি।
মামা এত হালকা কেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই স্লিম।
দেখেন না, ডিভাইসটাও কিন্তু স্লিম, ডিভাইসটা স্লিম, 5000 এমপের ব্যাটারি কিন্তু, ফিজিক্যাল ডুয়েল সিম।
জি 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
অনলি কত মামা?
M52 5G physical dual SIM 19,000 টাকা।
না 18 করে দেন এটা মামা, 18, 18 5।
এটা 18 করা যাবে না, তাহলে 18 5 করা যাবে জান। হ্যাঁ, তারপরে A14, ওটা বলেন নাই।
ওকে, ওই 5 আপনার মনে মনে ছিল। হ্যাঁ A14 মামা, আমি বুঝি বুঝি আপনার চোখের ভাষা বুঝি।
জি জি জি, ঠিক আছে, শুক্রিয়া।
হ্যাঁ হ্যাঁ মামা,
হ্যাঁ, তারপরে A14, এটা হচ্ছে গিয়ে 6/128 জিবি,
এটা অনেক শক্ত একটা ফোন, 6 জিবি র্যাম।
5000 এমপের, হ্যাঁ 5000 এমপের ব্যাটারি।
দিবেন কত মামা?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 12,500 টাকা।
12 করে দেন, বেশি না, 500 কমাই দেন।
আচ্ছা 12 করে, আচ্ছা 12 করে দিলাম।
এটা কিন্তু অবশ্যই 6 GB RAM, 6 GB RAM.
6 GB RAM, হ্যাঁ 5000 এমপের ব্যাটারি, ডুয়েল সিম।
আচ্ছা, A51, এটা কার না ভালো লাগে মামা?
A51 অনেক ভালো লাগার কারণ হচ্ছে ডিসপ্লে কি অন করবো মামা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দিলাম অন করে দিলাম, এই যে দেখেন, এই যে, এই দেখেন, এই যে আর কি অন করবো বলেন, এই ঘুমাই গেল।
এটা ডিসপ্লে একটু অন করে দেন একটু দেখি। এই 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 এটা আপনি ধরেন, এটা আপনি ধরেন, দেখছেন ডিসপ্লের দিকে তাকালেই শান্তি, দেখছেন? এই যে, এই না, এই যে মামা জাগাইছি, এই যে, এই যে দেখছেন?
এই যে, এই যে দেখেন, দেখছেন, অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
জাস্ট আমি মনে করি এই ফোনটা যারা নেবেন তারা একটা ভালো ফিডব্যাক পাবেন।
হ্যাঁ,
আর এটা কিন্তু খুবই সুন্দর ডিসপ্লে, মেটাল বডির জোস লেভেলের একটা ফোন।
একবারে বেজেললেস।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকা, ঠিক আছে, খুব ভালো করছেন, দিয়ে দিচ্ছেন।
ওকে, 16,000 টাকা। আর সব কিন্তু সাদা, সাদা দিয়ে ভরে ফেলছি, শুধু সাদা, হোয়াইট কালার।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, হোয়াইট কালার। তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে 52, A52, হ্যাঁ, দুইটা কালার,
A52, আমি যখন ব্লগ শুরু করছি তখন এই 52 দিয়ে ভিডিও করতাম, তারপর আস্তে আস্তে একটু বড় ফোন কিনছি।
স্ন্যাপড্রাগন একটা ডিভাইস।
স্ন্যাপড্রাগনের 720G, হ্যাঁ, গেম মোটামুটি ভালো প্রসেসর থাকবে, পার্পেল হোয়াইট কালার, 60 FPS video করবেন, সব দিক থেকে ভালো।
জি, ক্যামেরা সুন্দর। জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
পেয়ে যাচ্ছেন অনলি কত টাকা মামা?
মাত্র 18,000 টাকা।
না মামা, 17, 16 5, 17, 17, না মামা 17,000 টাকা মামা, মামা 17,000 টাকা মামা, 17,000 টাকা মামা।
আরে বাবারে, 17,500 টাকা দেন। একবারে একবারে মামা হচ্ছে না, মামা, মামা হচ্ছে না মামা।
না হবে ইনশাআল্লাহ, দিয়ে দিয়েন।
আচ্ছা আইসেন, আর কি করব, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে A53, অর্থাৎ A53।
হ্যাঁ, A53, A53 5G।
এটা হচ্ছে একটা 5G device.
হ্যাঁ
আর হচ্ছে এটাও আমি মনে করি যারা আমাদের মতো ব্লগ করেন কিন্তু আপনাদের বাজেট ইস্যু থাকে, তারা চাইলে এই ফোন দিয়ে ব্লগ করতে পারবেন।
হ্যাঁ, 5000 এমপের ব্যাটারি,
5000 milliampere battery, super AMOLED display, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 5G প্যাকেজ পেয়ে যাচ্ছেন 18, 18 বা
আবার 5G, এক জেনারেশন আপডেট প্যাকেজ মাত্র। না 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 না, এটা হচ্ছে 19 5 এ প্লাস তো মামা।
19, 19, 19, 19, 19, 19,
আচ্ছা দেখেন, এই যে আটটু যদি কন্ডিশন একটু খারাপ থাকে তাহলে 18 দিয়ে দেবো।
18।
হ্যাঁ, আপনার কন্ডিশন বুঝতে হবে, ঠিক আছে?
না, কন্ডিশন খারাপ থাকলে 17, আর ভালো থাকলে 18, 18 5।
আচ্ছা, কন্ডিশন খারাপ থাকলে তো কোনো আলাপই নাই।
মামা আমি যেটা বলছি ওটা শুনেন, কাজে লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ, ঠিক আছে।
তারপর
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে 54, A54, A54
A54, মামা আপনার সাথে ম্যাচিং হয়েছে, হ্যাঁ একদম full matching.
আচ্ছা Sure,
A54, Samsung Galaxy A54, যেটা মামার সাথে ম্যাচিং আছে, একদম একদম 300,
তিন চোখ। হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা।
মাত্র 25,000 টাকা, 25,000, 25,500 টাকা অনলি।
26,000 টাকা মামা, বাটার রেট, বাটার রেট।
মামা আমি 100 হইলেও কমাবো, আপনি কি মনে করছেন?
আরে আপনি কি মনে করছেন?
আপনি একদমে আমার কাছে জিনিস বিক্রি করতে পারবেন না।
তো আপনার যদি ওয়ারিশ নেওয়ার দরকার হয় মামার কাছে নিয়ে নেন, এইভাবে কমাই দেওয়া তো কোনো যৌক্তিকতা নাই।
না, এটা আমার সাবস্ক্রাইবার লাগবে না, আমার তো সাবস্ক্রাইবার লাগবে, আপনার ভালো লাগবে না, আমার লাগবে।
ওয়ারিশ লাগবে না, ওয়ারিশ লাগবে না।
আমার সাবস্ক্রাইবার হলেই ওইটাই ওয়ারিশ আমার, বুঝলেন না? এটা বলেন
জি শুক্রিয়া। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে S10 plus.
S10 plus
হ্যাঁ, S10 plus দুর্দান্ত একটা ডিভাইস, মনের মতো ইউজ করতে পারবেন, পাঞ্চুয়াল ডুয়েল ক্যামেরা।
মামা, এটা S10 plus আর এটা S10 minus, minus, ও শুধু S10।
S10, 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 S10। হ্যাঁ, এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 24,500 টাকা।
আচ্ছা বলেন, এটা বলেন। না 24 মামা।
না, সম্ভবই না, কোনোভাবে না, এটা সিলমারা প্রাইস, এটা একবারে বাটার প্রাইস।
হ্যাঁ মামা এত এত কঠিন হইয়েন না মামা, ঠিক আছে?
মামা কি করব বলেন,
একদম। এই যে মামা, এটা সম্পর্কে এক লাইন বলেন, এটা কি জিনিস?
পারচেজ করতে হয় যে। এটা হচ্ছে, এটা curve display, in display fingerprint, super AMOLED display.
অনেকে এসে বলে না যে ওই স্যামসাং এর S10 ফোনটা আছে।
হ্যাঁ, S10 phone এটা চাবে, একবার হাতে নিয়ে দেখার জন্য হলেও চাবে, কারণ হচ্ছে এটার ক্যামেরাটা অনেক সুন্দর।
এই যে দেখেন একটু, আপনার কি এই যে ডিসপ্লে দেখাইতে কি কৃপণতা লাগে?
এই যে না না, কোনো কৃপণতা নেই।
এই যে দেখাই দেন ডিসপ্লেটা কেমন কি আছে, মানুষ তো ফোন নিবে টাকা দিয়া, দেখাইতে হবে না?
এই যে অবশ্যই দেখাতে হবে, এই যে দেখেন,
এই যে দেখেন ফিনিশিং কোথায় কি আছে না আছে, দেখছেন কতটা সুন্দর।
এই যে দেখেন, এই যে
অনেক সুন্দর।
A++ condition.
একবার লুক লাইক এ নিউ।
এগুলো হচ্ছে সোনার হরিণ, গুপ্তধন।
হ্যাঁ, এই যে দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা দাম দিয়ে দেবো হচ্ছে 18,500 টাকা।
18,000 টাকা অনলি, 18,000 টাকা করে দিয়েন বা 200 করে দিয়েন, 18,000।
18,500 টাকা।
হ্যাঁ, 18 করলেই ভালো হয় মামা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, জি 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 জি, ভালো তো হয়, ভালোর কোনো শেষ আছে।
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে।
জি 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 জি, সান্ডা অফার দিবেন না?
হ্যাঁ, দেন আপনি দেন, হ্যাঁ আপনি দেন মামা।
না না না, সান্ডা অফার এটা ব্যাখ্যা দেওয়া যাবে না, এই অনলাইনে ব্যাখ্যা দেওয়া যাবে না,
আবার আবার কন কি অফার মামা? এটা আবার কেমন? এটা কি খায় না মাথায় দেয়? এটা ও সার্চ করলেই হবে, সার্চ করলে চলে আসবে।
সব চলে আসবে। এটার বিচার বিশ্লেষণ কি আছে না আছে।
এক সময় ফ্ল্যাগশিপ ফোন, in display fingerprint, metal body, হ্যাঁ জোস ফোন।
হ্যাঁ, দুর্দান্ত একটা device, service master, service master.
এক কথায় তো মামা বলেই দিল সার্ভিস মাস্টার।
হ্যাঁ, এফি মানে ফ্যান এডিশন।
ওকে মামা আজকে।